আসসালামু আলাইকুম, welcome back to new another class. Hopefully তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো। সেই জন্য তোমাদের জন্য নতুন আরেকটা ক্লাস নিয়ে চলে আসলাম। কারণ হচ্ছে গিয়ে তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো 2024 সালে, তাদের জন্য আমার হচ্ছে গিয়ে আমার যে হচ্ছে গিয়ে ইচ্ছা যে তোমাদেরকে আমি যতটুকু সম্ভব প্রিপারেশন করিয়ে দিব এবং তোমরা আমার সাথে ক্লাস করবা Oratory Academy-র সাথে, এবং তোমরা ভালো করে একটা প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষায় বসবা। ওকে, তাহলে এখানে কি আছে, আমরা আগের যে ক্লাসগুলো করেছিলাম হয়তো অনেকগুলো ক্লাস তোমাদের অনেক বেশি ভালো লেগেছে, এবং আজকে আমরা শিখবো সংখ্যা পদ্ধতি এবং দশমিক সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা কোনগুলো, বাইনারি সংখ্যা কোনগুলো এবং অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমেল সংখ্যা কোনগুলো। আচ্ছা, তোমাদেরকে আমি বলে রাখি যে যতগুলা সংখ্যা পদ্ধতির যতগুলো মোট সংখ্যা আছে, কি আছে, যতগুলো প্রতিটা সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার অথবা চার ধরনের সংখ্যা পদ্ধতি আছে। তো প্রতিটা পদ্ধতিতে কি হচ্ছে, প্রতিটা পদ্ধতিতে যে মোট যে সংখ্যাগুলো আছে, প্রতিটা মোট সংখ্যাকে আমরা বেস বলি। কি বলি? বেস বলি অথবা রেডিক্স বলতে পারো। কি বলতে পারো? রেডিক্স। আমি এখানে লিখে দিই যে তুমি চাইলে এখানে কি বলতে পারো, হয়তো রেডিক্স বললেও হবে, বেস বললেও হবে। কোনটাকে, এই যে আমি কোনগুলো বলি, এই যে দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে মোট 10টি। তো এখানে হচ্ছে গিয়ে এই 10কে আমরা বেস বললেও হবে অথবা রেডিক্স বললেও চলবে। ওকে, বাইনারি হচ্ছে গিয়ে দুইটা সংখ্যা, যেগুলো হচ্ছে গিয়ে আমরা এটাকে রেডিক্স বলবো। অক্টাল হচ্ছে গিয়ে বেস, যেটাকে আমরা বলি এটার বেস হচ্ছে গিয়ে অক্টালের বেস 8 বা 8, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে গিয়ে 16 বা 16। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তুমি কিভাবে বুঝবো এটা কোন সংখ্যা পদ্ধতি? যখন বেস দেখবা, কি দেখবা? বেস। তাহলে বেস কত এখানে? যখন 10 দেখবা তখন হচ্ছে গিয়ে আমি এখানে মিক্স লিখে ফেলছি না, ইংরেজিতে এবং বাংলাতে, আচ্ছা যাই হোক। আর যখন তুমি দেখবা যে, আমি এখানে লিখি, যখন তুমি দেখবা যে 10 বা 10 আছে কোনো সংখ্যার মধ্যে, বুঝবা যে ওইটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। যখন দেখবা যে 2 আছে বা 2 আছে, তখন দেখবা যে ওইটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। যখন দেখবা যে 8 বা 8 আছে, তখন হচ্ছে ওইটা অক্টাল সংখ্যা পদ্ধতি। যখন দেখবা যে 16 বা 16 আছে, ওইটা হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। ওকে, তাহলে আমরা এখন সংখ্যাগুলো লিখি। আমি তোমাকে বলি দশমিক সংখ্যা আমরা আগেও পড়েছি আগের ক্লাসে যে 1 থেকে 10 পর্যন্ত। আমরা এই যে সংখ্যা পদ্ধতিগুলো আছে না, ওইগুলোকে আমরা 1 থেকে গণবো না, আমরা 0 থেকে বা আমরা 0 থেকে গণবো। কি বলবো? 0 থেকে বা 0 থেকে আমরা মানে শুরু করব গণনা। তাহলে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে গিয়ে এখানে আমরা দিব 0 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, দিয়ে দিলাম। আমরা এখানে দেবো 11 12, 13, 14। ওকে, আমরা জাস্ট এতটুকু লিখলাম। মানে দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে 10 পর্যন্ত লেখা যায়, যেমন 1 থেকে 0 থেকে 10 যদি আমরা বা 9 লিখি, এটা হচ্ছে মেইন। 1 2 3 4 4 5 6, এখানে 1 2 3 4 5 6 7 8 9 হচ্ছে কি আমরা 10, 9 নম্বরে গিয়ে হচ্ছে আমাদের 10টা ঘর হয়, মানে 10টা বেস হয়ে যায়। ওকে, এখন বাকিগুলো আমরা লিখতে পারি। কিভাবে লিখতে পারি দেখো, ভালো করে বোঝো যে আমরা দশমিকে কিন্তু কোনো সংখ্যাই কিন্তু বাদ নাই, কোনো সংখ্যা কি বাদ পড়েছে? যেমন 2 নাই, 3 নাই, 4 নাই, 5 নাই, 8 নাই, 10 নাই, 9 নাই, এরকম কিছু কি আছে? না, প্রত্যেকটা সংখ্যা কিন্তু আমাদের বেসের ভিতরে বা মূল সংখ্যার মধ্যে পড়েছে। দেখো 0 থেকে 9 পর্যন্ত সবগুলো আছে। যদি 0 থেকে 9 পর্যন্ত যদি সবগুলো থাকে তাহলে তো আমরা বাকি যে কোনো সংখ্যাও নিতে পারবো। যে 10, 10-এর মধ্যে কিন্তু 0 এবং 1 আছে, 11-এর মধ্যে 1 1 আছে, মানে এই সংখ্যাগুলো কিন্তু এই সংখ্যাগুলোর মধ্যে পড়ছে, রাইট? তাহলে আমরা কি বুঝতে পারলাম যে দশমিক সংখ্যা যে কোনো সংখ্যাই হতে পারে, কারণ হচ্ছে গিয়ে যে কোনো সংখ্যা দশমিক সংখ্যা নেওয়া যায়, কারণ সবগুলো সংখ্যাই হচ্ছে দশমিক সংখ্যা। এখন হচ্ছে বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যা হচ্ছে গিয়ে বেস দুটি, আর দুটি মানে কি যেন শুধুমাত্র 0 আর 1, ওকে, বা 0 1। তাহলে 0 1 এই দুটা হচ্ছে গিয়ে শুধুমাত্র আমাদের বাইনারি সংখ্যা। তাহলে এখন বলবা যে তাহলে বাকি সংখ্যাগুলো কিভাবে লিখবো আমরা, এই যে পরেরগুলা কিভাবে লিখবো? আমরা এমনভাবে লিখবো এই পরের সংখ্যাগুলা যাতে 0 এবং 1-এর ভিতরে পড়ে, 0 এবং 1-এর ভিতরে পড়ে, বুঝে গেছে? মানে পরের সংখ্যাগুলো আমরা এমনভাবে লিখবো যেন 0 এবং 1-এর মধ্যেই থাকে, মানে ওইভাবে আমাদেরকে 3 4 5 6 7 8 ওইগুলো দেখাতে হবে। বুঝে গেছি বাইনারি সংখ্যাটা? আচ্ছা, অক্টাল হচ্ছে গিয়ে আমরা 8টা বিট মানে 8টা সংখ্যা হবে, বেস হতো 8, তাহলে 0 1 2 3 4 5 6 7। ওকে, এখন 8 যদি আমি নিয়ে নিই তাহলে কিন্তু এখানে 9টা সংখ্যা হয়ে যায়, বুঝে গেছে? দেখো এখানে আমরা 1 থেকে যদি 7 পর্যন্ত গুনি তাহলে ওইটা হচ্ছে 7টা সংখ্যা হয়ে যায়, আর 0 থেকে গুনলে ওইটা হয়ে যায় 8টা সংখ্যা। তার মানে আমার 8 বিট হয়ে গেছে। প্রতিটা সংখ্যা পদ্ধতি কিন্তু তোমাকে 0 থেকে বা 0 থেকে শুরু করতে হবে। Got it? আচ্ছা, ওকে, এখন পরের সংখ্যাগুলো কি হবে তাহলে? এটার পরের সংখ্যাগুলো কি হবে? আমি তোমাকে বলি যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে কোনো 8 9 নাই, বুঝে গেছে? কোন কোন সংখ্যা নাই? 8 এবং 9 এই দুটো সংখ্যা নাই, বুঝে গেছে? আবার বলি আমি যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 8 এবং 9 এই দুটো সংখ্যা নাই, শুধুমাত্র 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলো নেওয়া যাবে। আচ্ছা, তাহলে পরের সংখ্যা কি হবে? আমরা এখন যদি 7-এর পরের সংখ্যা লিখি তাহলে ওইটা কি হবে? 8 তো লেখা যাবে না, 9ও লেখা যাবে না, আমরা লিখবো কি 10, কারণ 10টা লেখা যাবে, কারণ 10-এর মধ্যে 1 আছে 0 আছে, এগুলা মানে নেওয়া যায়, কারণ এখানেও আছে না, আছে। তাহলে পরেরটা কি হবে? 11 12 13, 14, 15, 16, 17 পর্যন্ত আমরা নিতে পারবো, কিন্তু 18, 19 ওইগুলা নিতে পারবো না। আবার আমাদেরকে 20, 21, 22, 27 পর্যন্ত আমরা নিতে পারবো, 28, 29 নিতে পারবো। তার মানে কি 8 এবং 9 সংখ্যাগুলো নিয়ে আসা যাবে না। যদি দেখো যে 8 9 চলে আসছে তাহলে ওইটা অক্টাল সংখ্যা কখনো হবে না, বুঝা গেছে? আচ্ছা ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম অক্টাল সংখ্যা পদ্ধতিতে কোনো 8 9 নাই। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি এখন আমরা দেখবো। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কি কি আছে আমরা দেখব। কোথা থেকে শুরু হবে? 0 থেকে। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আচ্ছা ওকে, 9 পর্যন্ত লিখলাম, মানে আমরা কি বুঝতে পারলাম যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 9 পর্যন্ত আছে 0 থেকে। এখন 9 পর্যন্ত যদি থাকে, বাট 10, 11, 12 মানে 10-এর পর থেকে যদি আমরা লিখি তাহলে আমরা 10 লিখতে পারবো না, 11 লিখতে পারবো না, 12 লিখতে পারবো না। আমাদেরকে হেক্সাডেসিমেলে যদি আমরা ওই নিয়ম অ্যাপ্লাই করি তাহলে আমাদেরকে 10 মানে এই যে 10 আছে না, 10, 11, 12, 13, 14, 15, ওকে, এভাবে এইগুলো যদি লিখি আমরা তাহলে ওইগুলো আমাদেরকে কিভাবে লিখতে হবে, মানে 10 লেখা যাবে না, 9-এর পর হেক্সাডেসিমেলে আমাদের এ লিখতে হবে, 11 মানে বি লিখতে হবে, 12 মানে সি লিখতে হবে, 13 মানে ডি লিখতে হবে, 14 মানে ই লিখতে হবে, 15 মানে এফ লিখতে হবে। বুঝে গেছে? আমি আগের ক্লাসে কিন্তু যখন ম্যাথ করিয়েছিলাম তোমাদেরকে তখন আমি বলেছিলাম যে 10 লেখা যাবে না, এই 10-এর পরিবর্তে এ লিখতে হবে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে যদি আমরা ওইটাকে নিয়ে যাই বা সংখ্যা পদ্ধতি যদি বলি তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কোনো 10 নাই, 10, 11, 12 এগুলো নাই। 9-এর পর থেকে আমরা এ বি সি ডি এভাবে লিখবো। তাহলে তোমাকে যদি কেউ বলে হেক্সাডেসিমেল যদি 10 হয় তাহলে ওইটা কি হবে অ্যান্সার? এ। যদি 11 হয় তাহলে হেক্সাডেসিমেলে কি হবে? বি। 12 হলে সি, এইভাবে বলবা। বুঝা গেছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিগুলো? আচ্ছা, এখন আমাদের এইটাও গেল ক্লিয়ার, এটাও অক্টালও বুঝে গেছি এবং হেক্সাডেসিমেলও আমরা কি করছি বুঝে গেছি। আচ্ছা, তাহলে এইটা কি হবে, আমি এটা একটু লিখি, এটা পরের সঙ্গে কি হবে 17 লেখা যাবে, এটা আমরা 15 পর্যন্ত লিখলাম। আচ্ছা, এখন কি হবে বলো, এটা কি লিখবো আমি এখন? এটা তো হচ্ছে আমাদের একটা কনফিউশনের বিষয় যে এটা কি আমরা লিখবো, যে এখানে তো কিছু নাই, মানে এই যে আছে না এটা কিছু নাই, যে এখানে কি হবে 0 1। আমি এই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, এই অংশটা আমি পরের পার্টে দেখিয়ে দিই, ওকে।